ঘরে কোরআন রেখে স্বামী স্ত্রী সহবাস করা যাবে কিনা? ঘরে কোরআন থাকলে স্বামী স্ত্রী সহবাস তো অবশ্যই করা যাবে, এর কারণে কোনো গুনাহ হবে হারাম হবে ব্যাপারটা সেরকম না। এগুলো আমাদের অনেকের কুসংস্কারের জন্য বিশ্বাস মাত্র। আমার কিছু বন্ধুরা ঈদের বকশিস দিয়ে অনলাইনে জুয়া খেলে সব টাকা নষ্ট করে নিজেদের টাকাও ধ্বংস করেছে। তারা এই মাহফিলেই উপস্থিত আছে, তাদের হেদায়েতের উদ্দেশ্যে কিছু বলবেন। মাশাআল্লাহ, আসামি হাজির একেবারে। এই যে আসামি যারা ঈদের বকশিসের টাকা দিয়ে কি করেছে,
প্রশ্ন জবাব দিই, যা পারেন দিই।
যারা ঈদের বকশিসের টাকা দিয়ে তারা জুয়া খেলেছেন, হারাম কাজে ব্যয় করেছেন, সন্দেহাতীত ভাবে তারা অপরাধী, তারা পাপিষ্ঠ এবং তারা গুনাহগার। আমাদের যে সমস্ত যুবক বন্ধুরা এই সমস্ত হারাম কাজে লিপ্ত হয়েছেন, অন্যায় কাজে লিপ্ত হয়েছেন, তাদের উচিত তওবায়ে নাসুহা করা, তাদের উচিত অন্যায় থেকে ফিরে আসা, তারা তাদের উচিত আল্লাহর কাছে ইস্তেগফার করা। কারণ জুয়া এটা শয়তানি কর্মকাণ্ড। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। নিশ্চয়ই শয়তানের কর্মকাণ্ড হলো মদ এবং জুয়া, এই বিষয়গুলো।